আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, যেটা চট্টগ্রাম বোর্ড 2017-তে এসেছিল, যার উদ্দীপক 2 মিলিমিটার ও 4 মিলিমিটার ব্যাসের ও অভিন্ন দৈর্ঘ্যের, দুইটা দৈর্ঘ্য সেম। অভিন্ন দৈর্ঘ্য মানে কি? দুইটা দৈর্ঘ্য সেম। অভিন্ন দৈর্ঘ্যের দুটি তার একটি দৃঢ় অবলম্বন হতে ঝুলানো হলো। তার দুটিকে অভিন্ন ওজন প্রয়োগ করার ফলে, দুইটার মধ্যে একই ওজন প্রয়োগ করা হয়েছে, করার ফলে দ্বিতীয় তারটির দৈর্ঘ্য বৃদ্ধি প্রথমটির দৈর্ঘ্য বৃদ্ধির 1/3 হলো। দ্বিতীয় তারটির পয়সনের অনুপাত দিয়া দিচ্ছে, ঠিক আছে? তো আমরা করতে থাকি। প্রথমে আমাদের ক নাম্বার প্রশ্নটা আমরা দেখি। বলছে দ্বিতীয় তারটির দৈর্ঘ্য 5% বৃদ্ধি করা হলে ব্যাসার্ধ কতটুকু হ্রাস পাবে? দ্বিতীয় তারটার পয়সনের অনুপাত কিন্তু দিয়া দিছে, এখানে আমাদের দৈর্ঘ্যের একটা সম্পর্ক দিয়া দিচ্ছে, ঠিক আছে? দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাইব আমাদের বলছে ব্যাসার্ধ কতটুকু হ্রাস পাবে, ঠিক আছে? আমাদের ব্যাস যতটুকু হ্রাস পাবে ব্যাসার্ধ ততটুকুই হ্রাস পাবে। তো এখানে লিখবো আমরা দেওয়া আছে, যা যা দেওয়া আছে আমরা তা তা লিখে ফেলি, বা এখানে লিখি। এখানে দেওয়া মূলত একটা জিনিস শুধু, আর বাকিগুলো আমাদের বানায় নিতে হবে। সংকেত দিয়ে দিচ্ছি। পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত আমাদের দিয়ে দিছে। পয়সনের অনুপাতকে আমরা সিগমা দিয়ে প্রকাশ করি, যেটা দেওয়া আছে হলো 0.4। আমাদের বলছে দ্বিতীয় তারটির দৈর্ঘ্য 5% বৃদ্ধি করা হইলে, ঠিক আছে, 5% বৃদ্ধি, তার মানে আমাদের দেখবো আদি দৈর্ঘ্য। তাহলে আমরা আদি দৈর্ঘ্য আমরা ধরে নিতে হবে। আদি দৈর্ঘ্য সাধারণত এল দিয়ে প্রকাশ করি, যেটাকে আমরা এল ই লিখলাম, এল কে এল। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি আমাদের আদি দৈর্ঘ্যের 5% বৃদ্ধি পাবে, তাহলে এল এর 5%, 5%। তাহলে এল এর 5% বলতে আমরা বুঝতে পারি এল গুণ 5% মানে 5 ডিভাইডেড বাই 100। কাটাকাটি করলে এখানে হবে 1, এখানে হবে 20। তারপর 1/20-র সাথে এল গুণ করলে হবে এল ডিভাইডেড বাই 20। এই দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি, ঠিক আছে? তারপর আদি ব্যাস, আদি ব্যাস, আদি ব্যাসকে আমরা সাধারণত বড় হাতের ডি লিখি, বড় হাতের ডি ইকুয়াল টু ডি। তো দৈর্ঘ্য যেহেতু বৃদ্ধি পাইছে, তাহলে কি ব্যাস হ্রাস পাবে, ব্যাস হ্রাস।
ব্যাস হ্রাস, ব্যাস হ্রাসকে আমরা সাধারণত ছোট হাতের ডি দিয়ে প্রকাশ করি, সেই ছোট হাতের ডি আমাদের বের করতে বলছি, ঠিক আছে? ব্যাস হ্রাস কতটুকু সেটা আমরা বের করব। ব্যাসের পরিমাণ, আচ্ছা এখানে আমাদের ব্যাস দিয়া দিচ্ছে, আমাদের ব্যাস যে দ্বিতীয়, এটা হলো প্রথম তারের, এটা দ্বিতীয় তারের, দেখো দুইটা ব্যাসের, হ্যাঁ। তাহলে আমাদের দ্বিতীয় তারের ব্যাস হলো 4 মিলিমিটার। আমাদের এখানে আমাদের দ্বিতীয় তারের ব্যাস দিয়া দিচ্ছে, আদি ব্যাস যেটা 4 মিলিমিটার, ঠিক আছে? তাহলে ব্যাস হ্রাসের পরিমাণটা আমরা বের করবো। এই 4 মিলিমিটার মানে 4 into 10 to the power minus 3, 10 to the power minus 3 গুণ করলে মিলিমিটারটা মিটার হয়ে যায়। ওকে, ব্যাস হ্রাস আমরা বের করবো। দেখবো আমরা জানি পয়সনের অনুপাতের যে সূত্রটা আমরা জানি sigma equal to D by D divided by L by L. তো এইটাকে আমরা লিখতে পারবো সিগমা, নিচেটা উল্টে যাবে, তাহলে আমাদের বড় হাতের এলটা ছোট হাতের ডি এর সাথে থাকবে, D L divided by D L. আমরা বের করবো ছোট হাতের ডি, তার মানে আমরা এখানে দেখতে পাই সিগমা বড় হাতের ডি ছোট হাতের এল, মানে এই নিচেরটা গিয়ে এটার সাথে গুণ হয়েছে ডি এল। এই ছোট হাতের ডি এর সাথে যে এলটা আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা ছোট হাতের ডি ইকুয়াল টু লিখতে পারবো সিগমা ডি এল, এই এলটা ওই পাশে গিয়ে ভাগ হবে, তার মানে এই এল ইকুয়াল টু, এখানে আমাদের সিগমা সবগুলোর মান একটু দেখে আসি। সিগমার মান 0.4, আদি দৈর্ঘ্য এল, দৈর্ঘ্য বৃদ্ধি এল বাই 20, আদি ব্যাস 4 into 10 to the power minus 3 meter. Okay, আমরা মানগুলো বসাই দেই। তো এখানে সিগমার মান 0.4, ডি এর মান যেটা আদি ব্যাস সেটা হলো 4 into 10 to the power minus 3, তার মাইনাস 3 ছিল, হ্যাঁ। তবে এল এর মান ছিল এল ডিভাইডেড বাই 20, এখানে এল যেটা হবে L 4 into 10 to the power minus 3, 4 millimeter, সব ঠিক আছে। ওকে, এবার আমরা মানগুলো বসাই দিব, ক্যালকুলেটরের সাহায্য নিব। এখান থেকে এই এল এল কাটা, বাকিটা আমরা ক্যালকুলেটরে বসাই। আমাদের 0.4 into 4 into 10 to the power minus 3, তারপরে ইন্টু এটা উপরে 1 আর নিচে 20, তার মানে 1 ডিভাইডেড বাই 20। ক্যালকুলেটরে বসাবো 8.00 into 10 to the power minus 5। তাহলে আমাদের ব্যাস হ্রাস পাইল কত? 8 into 10 to the power 5 meter। D মানে কি? ব্যাস হ্রাস। আমরা দেখি অ্যান্সারটা মিলছে কিনা। 4 into 10 to the power 5 মিলল না। দ্বিতীয় তারটির দৈর্ঘ্য 5% বৃদ্ধি করার ব্যাসার্ধ, আচ্ছা আমাদের চাইছে হলো ব্যাসার্ধ কতটুকু হ্রাস পাবে, আমরা বের করছি ব্যাস কতটুকু হ্রাস পাবে। দেখবো সুতরাং ব্যাসার্ধ, সুতরাং ব্যাসার্ধ হ্রাস, ব্যাসার্ধ হ্রাস যেটাকে আমরা বলতে পারি ছোট হাতের আর, ছোট হাতের R equal to D by 2। যে ব্যাসটা মানে ব্যাস হ্রাসের পরিমাণকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা ব্যাসার্ধ হ্রাস পাওয়া যায়। তাহলে 8 into 10 to the power minus 5 divided by 2 meter। তো এখানে আমরা এটাকে ভাগ করলে 8 কে 2 দিয়ে ভাগ করলে হবে 4, 4 into 10 to the power minus 5 meter। এবার আমাদের ঠিক আছে ব্যাসার্ধ হ্রাস, ঠিক আছে। আমরা ব্যাস হ্রাস বের করছি, তারপর সেখান থেকে সেই ব্যাস হ্রাসকে 2 দিয়ে ভাগ করে আমরা ব্যাসার্ধ হ্রাস পেয়ে গেছি। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তারপরে আমাদের যে প্রশ্নটা বলছে উদ্দীপকে তার দুটির মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক তা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে নির্ণয়। তো কোনটা বেশি স্থিতিস্থাপক আমরা কি করতে হবে, উভয় তারের ইয়ং এর গুণাঙ্ক বের করতে হবে। তো প্রথমটা 2 মিলিমিটার, দ্বিতীয়টা 4 মিলিমিটার। তো আমরা দুইটা তারের সবকিছু লিখে ফেলব। দেখবো খ নাম্বার প্রশ্ন, এখানে প্রথম তারের ব্যাস, প্রথম তারের ব্যাস, ব্যাসকে আমরা ডি বললাম, D1 equal to 2 millimeter. Okay, দ্বিতীয় তারের ব্যাস যেটা এবার D2 বলবো সেটা হলো 4 মিলিমিটার, ঠিক আছে। তাহলে এই দুইটাকে আমরা লিখবো 2 into 10 to the power minus 3 meter, এটাকে আমরা লিখবো 2 into 10 to the power minus 3 meter। তারপরে দুইটার ব্যাস নিলাম, এই ব্যাস থেকে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। দুইটাই আমাদের ভর, দুইটাই কিন্তু সেম পরিমাণ ভর। আচ্ছা, এখানে ভরের কথা বলে না, এখানে বলছে অভিন্ন ওজন। তাহলে উভয় ক্ষেত্রে আমরা সেম বল প্রয়োগ করছি, ওজন বলতে আমরা যে বল প্রয়োগ করছি, অভিন্ন মানে সেম। তারপরে দুইটার মধ্যে আদি দৈর্ঘ্য, দুইটা অভিন্ন দৈর্ঘ্য, দুইটার আদি দৈর্ঘ্য সেম, দুইটা বল প্রয়োগ সেম। তারপরে দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণটা একটা সম্পর্ক দিয়ে দিছে, সেটা আমরা দেখতেছি। দেখবো প্রথম তারের প্রথম তারের কি দেখবো, প্রথম তারের বল F1 equal to F, তাহলে দ্বিতীয় তারের বল বা প্রযুক্ত বল সেটা F2, সেটাও F, কারণ দুটাই সেম। তারপর প্রথম তারের আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য যেটা আদি দৈর্ঘ্যকে আমরা L1 বলবো, সেটা L। তারপর দ্বিতীয় তারের আদি দৈর্ঘ্য যেটা হলো L2, সেটাও L, কারণ আদি দৈর্ঘ্য আর বল সেম। তবে প্রথম তারের আর দ্বিতীয় তারের দৈর্ঘ্য বৃদ্ধিতে একটা সম্পর্ক আছে। প্রথম তারের দৈর্ঘ্য বৃদ্ধি, প্রথম তারের দৈর্ঘ্য বৃদ্ধি L1 equal to যদি L হয়, দেখি আমাদের এটা কত কেমন সম্পর্কটা বলছে। বলছে দ্বিতীয় তারটির দৈর্ঘ্য বৃদ্ধি প্রথমটির দৈর্ঘ্য বৃদ্ধির এক তৃতীয়াংশ, প্রথমটা যা হবে তার এক তৃতীয়াংশ হবে দ্বিতীয়টার দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে প্রথমটা যদি L হয় তাহলে সেটার এক তৃতীয়াংশ হবে দ্বিতীয়টা। তাহলে দেখবো দ্বিতীয় তারের দৈর্ঘ্য বৃদ্ধি সেটা হবে L2, সেটা হবে প্রথমটার এক তৃতীয়াংশ, মানে তিন দিয়ে ভাগ, এক তৃতীয়াংশ মানে কি তিন ভাগের এক ভাগ, 1/3 গুণ করা আর কি, তাহলে L/3। আমরা মোটামুটি সবগুলো সম্পর্ক লিখে ফেলছি, ঠিক আছে। তো আমরা দেখবো প্রথম তারের ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক Y1 হলে Y1 equal to F L by A L, ঠিক আছে। তো এখান থেকে আবার F1 L1 A1, আচ্ছা এটা ছোট হাতের L, ছোট হাতের L, ওকে। তারপরে এখান থেকে আমরা একটু কিছু দেখি, এই F1 এর মান তো সেম ছিল F, L1 এর মান ছিল L, এখানে আমাদের A1 আপাতত আমরা এটাই রাখবো, এটা না রেখে লিখবো পাই আর স্কোয়ার, আমরা লিখবো D1/2 square into L1 এর মানটা আমরা L ছিল, ঠিক আছে। তাহলে Y1 এর মান আমরা এইটা পাইলাম। এটা আরেকটু কাজ করি, এটাকে আরেকটু কাজ করি, Y1 একদম নিচে লিখে দিব অনেক। তো এখানে আমরা এটাকে লিখতে পারি F L pi D1 square divided by 4 L। তারপর এটাকে আমরা লিখতে পারবো, এই 4টা উপরে চলে যাবে, তাহলে 4 F L pi D1 square L। Okay, এটা তাহলে আমরা পাইলাম কার মান, সুতরাং Y1 এর মান পাইলাম। এটাকে আমরা 1 নম্বর দিয়ে দিলাম। আমাদের দেখতে হবে Y1 বড় নাকি Y2 বড়। এবার দেখবো দ্বিতীয় তারের ইয়ং এর গুণাঙ্ক, দ্বিতীয় তারের ইয়ং এর গুণাঙ্ক Y2 হলে Y2 equal to FL মানে F2 L2 A2 L। তাহলে এইবার আমাদের মান F2 এর মানও ছিল F, L2 এর মানও ছিল L, A2 এর মান আমাদের দেখবো পাই D2 by 2, মানে দ্বিতীয় ব্যাসকে 2 দিয়ে ভাগ করব, সেইটা স্কোয়ার পাই আর স্কোয়ার, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে আর, তো পাই আর স্কোয়ার। এবং L2 এর মানটা আমাদের কি ছিল? L2 এর মানটা L by 3, ছোট L by 3, তাহলে L by 3। তাহলে এখানে আমাদের FL pi D2 square divided by 4, 2 K square 4, এখানে L by 3। তাহলে এখানে আমরা দেখতে পাই 3 4 12, 12টা উপরে চলে যাবে, তাহলে 12 FL, এখানে পাই D2 square L, এখানে আমরা দেখতে পাই Y2। সুতরাং এটাই দিলাম 2 নাম্বার। এবার এই দুইটা আমরা ভাগ করব, ঠিক আছে, এই দুইটা ভাগ করব, তাহলে আমরা একটা মোটামুটি সম্পর্ক পাই যাব। 1 ভাগ 2, বাম সাইডে আমরা লিখবো Y1 by Y2। তো Y1 এর মানটা কি পাইছিলাম আমাদের 4FL pi D1 square L, 4FL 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 pi D1 square L, আর এইটা পাইলাম 12FL pi D2 square L। তো এখান থেকে কাটাকাটি করতে পারি আমরা, একটা লাইন করে কাটাকাটি করি। 4FL উপরেটা যা আছে সেটা আমরা ঠিকঠাক লিখলাম D1 square L into দিয়ে নিচেটাকে উল্টায় দেই pi D2 square L 12FL। এবার কাটো FL FL L L pi pi, 4 দিয়ে কাটলে এখানে হবে 3। তার মানে আমাদের মোটামুটি সব কাটা যায়। এখানে থাকে হলো D2 square, এখানে 3 থাকে আর D1 square, ঠিক আছে। তাহলে এইটার মানগুলো আমরা বসাই দিই। এই যে D2 এর ছিল 4 মিলিমিটার, যেটা ছিল 4 into 10 to the power minus 3 square, তারপর 3, D1 এর মান ছিল 2 into 10 to the power minus 3। তো এইটা আমরা পুরোটা ক্যালকুলেটরে বসাবো, এটা বসালে মোটামুটি আমরা বুঝে যাবো যে কি অবস্থা। তো ব্র্যাকেট দেই, যদি স্কোয়ার আছে 4 into 10 to the power minus 3, bracket close করে স্কোয়ার, নিচে 3 ইন্টু ব্র্যাকেট দিয়া 2 into 10 to the power minus 3, bracket close করে স্কোয়ার।
এবার ইকুয়াল দিয়ে দিই 3/4, যেটার মান 1.33 আসবে, 1.33। দেখবো এখানে সুতরাং y1 equal to y2, প্রত্যেক লাইনে তুমি এই লাইনটা লিখতে পারো। তার মানে এখানে দেখা যায় y1 equal to 1.33 into y লিখবো, অর্থাৎ y1 হবে y2 এর 1.33 গুণ, ঠিক আছে? তাহলে y1 1 থেকে বেশি গুণ, ঠিক আছে? যদি 1 থেকে বেশি গুণ হয় তাহলে ওই y1টা বড়, ঠিক আছে? তাহলে 1.33 গুণ। যদি এটা 0.1 থেকে ছোট হইতো তাহলে এটা ছোট হইতো, ঠিক আছে? কিন্তু 1 থেকে বেশি গুণ, যদি দ্বিগুণ তিন গুণ হয় চার গুণ হয় সেটা কি বড় হবে অবশ্যই। তাহলে সুতরাং y1 কি বড়, y1 বড়। তো y1 যদি বড় হয় দেখবো সুতরাং y1 কি ছিল প্রথম তারের ইয়ংয়ের গুণাঙ্ক, সুতরাং প্রথম তার বেশি স্থিতিস্থাপক, বেশি স্থিতিস্থাপক। যে তারের ইয়ং এর গুণাঙ্ক বেশি সে তার বেশি স্থিতিস্থাপক। তো আমরা একটা অ্যান্সারটা মিলিয়ে দেখি যে প্রথম তারটাই বেশি স্থিতিস্থাপক কিনা। y1 greater than y2, প্রথম তারটি বেশি স্থিতিস্থাপক, একদম ঠিকঠাক আছে, ঠিক আছে? যে 1.33 গুণ সবই ঠিকঠাক আছে। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো, এটা প্রশ্ন অনেক সহজ ছিল, তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো।